হইলে আমরা সর্ষে ফুলের বড়া বানিয়ে খাবো, এই জন্য আমরা এখন ফুল তুলতাছি খেতে আইসে।
হুম, আমরা খেতে আসছি ফুল নেওয়ার জন্য।
আমরা খেতে আসছি, খেতে আইসে ফুল নিতেছি, নিয়ে এগুলা দিয়ে।
এই সরষে আর কি ভুট্টা গাছ একটা হয়েছে, তো এই ফুল নিলে কেউ কিছু বলবে না, সেজন্য এই ফুল নিতেছি।
হ্যাঁ না, এটা ভুট্টার সাথে মিশাই হইছে, এই জন্য ছিঁড়া হইতেছে, কিন্তু বড়া খেতে থেকে তোলা এগুলো সম্ভব না।
হুম,
এই জন্য আমরা এই এক্সট্রা দুইটা একটা ফুল আছে, এটি আমরা এখন ছিঁড়ে নিতেছি। আমরা ফুল তোলা শেষ হয়েছে, লাউ সরিষা ফুল, লাউ ফুল এগুলো এখন বাড়িতে নিয়ে যাব, যাইয়া এগুলা ভাজি করব, খাবো লাউ ফুল।
হ্যাঁ ভাইজা আমরা এখন খাবো।
হ্যাঁ ভাইজা এখন আমরা খাবো। এখন বেসন,
বেসন গুলিয়ে নিব ফুল দিয়ে ভাজার জন্য।
মরিচ,
সবকিছু দেখেন রেডি করে নিছি।
হলুদ, বেসন কত দিই?
বেসন থাকে এই পর্যন্ত থাক। এখনই নেন হলুদ মরিচ, এই যে সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ,
হলুদের ফাঁকি, মরিচের গুঁড়া, মরিচ লবণ কম, একটু পানি,
পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে নিচ্ছি, একসাথে বেশি পানি দিয়ে যাবো না, তাহলে একদম নরম হয়ে যাব।
তেল তেল বড়া
কড়াই গরম হয়ে গেছে, এখন হচ্ছে
এখানে বড়া তেল দেওয়া হয়েছে।
তেল দিয়ে এই যে আমি নাড়াচাড়া দিয়ে ভালো করে ভাজে নিছি, ফুলটা এখন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে একটা একটা করে আমি নামিয়ে নিতেছি। এইভাবে এইভাবে সবগুলো ফুল ভেজে নেব।
এই দেখো দড়ি বেঁধেছি।
এই দেখুন এগুলোকেও উল্টিয়ে ভেজে নেব। আমি হচ্ছে যে ফুল ভাজতাছি, আর আপা হচ্ছে দেখেন কত সুন্দর করে ফুলগুলো আমার গুছিয়ে দিতেছে।
এ দেখেন আমি ফুল বাছতাছি, এদিকে হচ্ছে আমার আম্মা জান চলে আসছে। ফুল বাজার গন্ধ আমার আম্মা জানের নাকি চলে গেছে, আর আম্মা জান উঠতে উঠতে চলে আসছে, তাই না আম্মা জান? ইয়েস। এই যে আমি বুড়া ভাজতাছি, আমার মেয়ে দেখেন খাওয়া শুরু করে দিছে। খাও, বিসমিল্লাহ বলে মুখে দাও। কেমন হয়েছে?
মজা হয়েছে তাই না? অনেক মজা,
অনেক মজা,
কও
মজা হয়েছে। হ্যাঁ দেখো,
খাও তুমি,
এদি কও।
সরিষা ফুলের বড়া তো অনেক মজা, টেস্ট হয়েছে,
তুমি খাও তো, তোমার অনেক ভালো লাগবে।
মজা হয়েছে অনেক। সরষে ফুলের পুরো মজা হয়।
খাও
হ্যাঁ, সবসময় কেন প্রশ্ন আছে।
খাও, মজা, তুমি মুখে দাও।
আমি চাইতে চাইতে সস।
এডিও বাজা হয়ে গেছে, পিরিচ দেন, এডিও হয়ে গেছে, নামে দিই। এডিও বাজা শেষ, এডিও নামিয়ে ফেলি।
মজা হয়েছে না?
অনেক মজা হয়েছে। সরষে ফুলের বুড়া এমনিতে অনেক মজা হয়। এই যে আসছে ফুলের বড়া তৈরি করলাম গরম গরম, এখন আমি আপা সবাই মিলে খাবো। আপা নেন, খান শুরু করেন।
জেসমিন,
আপা নেন, অনেক মজা হয়েছে বড়াটা, গরম গরম আমরা ভাইজা খাইতেছি, আপনারা ওইভাবে ভাইজা খাইতে পারেন।
অনেক মজা।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।